চোদ্দ তারিখ আমেরিকাতে দেখছি, নিউ ইয়র্কে, কিন্তু এরকম ফুল নিয়ে কারাকারি দেখি নাই যেমন আমাদের যুবকরা ফুল নিয়ে কারাকারি করে, যেমন আমাদের যুবতীরা ওই দিন বিশেষ রঙের কালারের ডিজাইনের পোশাক পরে। পোশাক তৈরি হইতেছে এখন, হয়তো দুই একদিনের ভিতরেই বাজারে চলে আসবে। কেননা এই বছর ফুলের শর্টেজ আছে তো, এই বছর একটু ফুলের শর্টেজ আছে, তার কারণও বলতেছি। কেননা আগে আমাদের দেশে চোদ্দ তারিখে ফুল ইনপুট হয়ে আসতো পাশের দেশের থেকে। এই বছর একটু সমস্যার কারণে মনে হয় ফুল নাও আসতে পারে, আর এটা যুবকরা জেনা ফেলছে, এই জন্য ওরা ফুলের বুকিং কিন্তু দেওয়া শুরু করে দিছে দোকানে দোকানে। জিজ্ঞেস করেন আমি ভুল বলতেছি কিনা, আমার কাছে রিপোর্ট আছে। যুবকদেরকে জিজ্ঞেস করেন, ওরা ফুলের বুকিং এখন থেকে দেওয়া শুরু করছে যে সময় মতো আমার ফুলটা যেন পাই। হুম, নাইলে খবর আছে কিন্তু, হয়তো আবার শুরু করে দিব আন্দোলন। হুম, কি বলেন? তাজা তাজা গাও তো, গাওটা এখনো তাজা আছে, ঠিক না? খালি চুলকানি দিলেই আবার তাজা হয়ে যাবে পুরা। আমি তো আমেরিকাতে দেখলাম না ফুল নিয়ে এরকম কারাকারি করতে। যুবকরা রাগ হয়ে যাবে বলে দিমু। এখন থেকেই কিন্তু ওরা হোটেল চয়েস করে রাখছে, কোন হোটেলে বসায় খাওয়াবে, জিজ্ঞেস করেন। আবার পার্সেলের মেনু কিন্তু ওদের কাছে চলে আসছে অনেকের কাছে, যে এইবার পার্সেল এটা দিতে হবে। পার্সেলও তো দিবে না, পার্সেল দিবে না? বাড়িতে নিয়ে যাওয়ার জন্য পার্সেল দিবে না? ওরা তো পারে না, কলিজা দিয়া দিত যদি হাসপাতালওয়ালারা দেখা দিতে পারতো যে কলিজা ভুনা করে দিলে তুমি মরবে না, যদি এই খবর হাসপাতালওয়ালারা পেপারে দিতে পারতো, তাহলে যুবকরা কলিজা বাইর করেও বুনা করে দিয়া দিত, তারপরেও যেন লেখা দেয় I dot dot you. আমি তো দেখলাম না আমেরিকাতে এরকম ফুল নিয়ে কারাকারি করতে, হোটেলে বসে খাওয়াইতে, পার্সেল দিতে। যদিও বললে রাগ হয়ে যাবে, যদিও বারবার স্যাক খায়, এটাও সত্য। যতবারই ফুল দিছে অতবারই স্যাক খাইছে। জিজ্ঞেস করেন সবার চেহারা বলে কিন্তু। হুম, আমি কিন্তু অলিও না আবার খালিও না। হুম, আমি কিন্তু ব্যবসায়ী মানুষ, হাতে সোনা নিয়ে বলতে পারি খাইত কতটুকু আছে। হুম, এই জন্য আমি যুবকদের চেহারা দেখলে জান বুঝি যে কয়বার স্যাক খাইছে। হুম, প্রত্যেক স্যাকে একটা করে সিল লাগে তো, ওই সিল চশমার ভিতর দিয়ে বাইসা ওঠে।
হাসানের জন্য না তো, যেটা আল্লাহর রসুল চোদ্দশো বৎসর আগে বলে গেছে, ইউবাউদ্দিন বি আরদিন ইয়াসির মিনাদ দুনিয়া। নাইলে মুসলমান সন্তান কেন চোদ্দ তারিখ উদযাপন করবে? চোদ্দ তারিখ তো উদযাপন করবে ওর ওই ব্যক্তি যাকে কোরআনে বলা হয়েছে তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন, যা করার এইখানে কইরা নাও, ওইখানে ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে তোমার জন্য কিচ্ছু নাই। আছে তো আছে কি, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। উনা এখানে চোদ্দ তারিখ উদযাপন করবে। এই যুবক কেন চোদ্দ তারিখ উদযাপন করবে যার জন্য জান্নাতে চোদ্দ তারিখ পার ডে একশো বার রাখা আছে? জান্নাতে তো চোদ্দ তারিখ পার ডে একশো বার হবে। কয়বার? হুজুর মনে হয় মানতে চায় না, আমি প্রমাণ দিই দেখি মানে কি না। কেননা একশো পুরুষের যৌবন শক্তি দিবে, পাওয়ার ব্যাংকে বইরা রাখার জন্য তো না। হাদিসে বলে ডেলি একশো বার ব্যবহার করবে, তাইলে একশো বার তো কল আসবে, ঠিক না? কি না একশোটা লয়া বয়া থাকবে না, একশো জায়গার থেকে কল আসবে একটু পর পর, তাল ইলাইয়া আমার কাছে আয়, দেখা যা আল্লাহ কেমন ডিজাইন বানাইছে। আবার অডিও কল না, ডাইরেক্ট ভিডিও কল। দেখবে, হাসবে, সব চেহারা দেখেই মাতাল হয়ে যাবে। এখন যেরকম আছে, কত যুবক তো ফোন পায়া জান দিয়া দিছে, দুনিয়া জানে না। ফোন দিয়া বলছে দশ মিনিট জসিমউদ্দিনে আয়, নাইলে খবর আছে, নাইলে কিন্তু ফোন অন্যকে দিমু। মোটর সাইকেল এত জোরে ভাগাইছে, অ্যাক্সিডেন্ট করছে, দুনিয়া ওভারটেক, আখেরাতে চলে গেছে। এই উত্তরায় পাওয়া যাবে, উত্তরায় যদিও পেপারে উঠছে অ্যাক্সিডেন্ট, দুনিয়াও দেখছে অ্যাক্সিডেন্ট, কিন্তু অ্যাক্সিডেন্ট কিন্তু ওই ফোন, ফোনালায় বলছে দশ মিনিট, নাইলে আরেকজনরে ফোন দিয়া দেবো, আমি কিন্তু জসিমউদ্দিনের কোনায় দাঁড়ানো আছি, ঠিক না? এই যুবক কাছে খবর আছে, ওগো দিল ফেরা বের করতে হবে, ওরা সহজে স্বীকার করবে না। জান্নাত বাইক রাখা আছে, ফোন আসবে আর চড়বে আর চোখের পলকে যে নেমা যাবে।
তা আমি যেটা বুঝাইতেছিলাম যে দুনিয়ার মানুষ, দুনিয়ায় মানুষ দামি দুনিয়া দ্বারা, যতক্ষণ দুনিয়া আছে দাম আছে, দুনিয়া নাই। একটু চিন্তা করা উচিত আখেরাতে আল্লাহ রসুলের কাছে আমি দামি কি দ্বারা, এটাই বুঝাইতেছিলাম। চিন্তা করা উচিত, কেননা চিরদিনের জন্য চলে যাব। ওই দামই আসল দাম। পুঞ্জি যদিও অল্প, ষাট সত্তর বৎসর এটাই পুঞ্জি। এই দেহের ভিতরে যা আছে এটাই পুঞ্জি, এই দেহের সাথে সংযুক্ত যা আছে এটাই পুঞ্জি। চিরদিনের জন্য যদি দামি হইতে চাই, বাবা উচিত যে আমি আল্লাহর কাছে দামি কতটুকু, রসুলের কাছে আমি দামি কতটুকু। দুনিয়ার দাম তো অতক্ষণ, দুনিয়া আছে যতক্ষণ, দুনিয়া নাই আপনার কোনো দাম নাই। আর আল্লাহর কাছে দামি চিরদিনের জন্য দামি। চিরদিনের জন্য যদি দামি না হইতো তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি আমি ছয়বার দেখছি, ছয়বারই চোখে পানি আসছে। আমি সবাইকে জিজ্ঞাসা করছি কাঁদো কেন? তো সবাই আমার মতোই বলছে। আমিও আমাকে জিজ্ঞাসা করছি কাঁদো কেন? তো মন বলে আমি কাঁদি না, চোখ কেন কাঁদে আমি জানি না। বাড়ি দেখলেই চোখের পানি আসে। সবাই একই জবাব, আমি তো ইচ্ছা করে কাঁদি না, চোখ কেন কাঁদে আমি জানি না। অথচ বেলাল ইথিওপিয়ার ছেলে। আজকের মানুষগুলো যদিও ইথিওপিয়া উন্নত, আদিস আবাবা রাজধানী ইউরোপের মতো, হ্যাঁ টাকার মান আমাদের চেয়ে অনেক বড়। আমি ছয়বার গেছি, কিন্তু হাজার বছর আগের বেলাল কেমন ছিল, কিন্তু আল্লাহর কাছে কতটুক দামি যে আজকে তার বাড়ি দেখলো চোখে পানি আসে। নাম নিলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়। কিয়ামতের দিন যিনি আল্লাহর রসুলের পায়ের নিচের থেকে উঠবে, যদিও কবর আজকে সিরিয়ার রাজধানী দামেস্কে, সারা দুনিয়া যদিও কিয়ামতের মাঠে পায়ে হাইটা যাবে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লাল উটের উপরে চড়া যাবে। সারা দুনিয়ার কাছে কিয়ামতের দিন আল্লাহ আমলনামা চাবে, হিসাব কিতাব চাবে, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকা বলবে, আদ্দিন লানা লিয়াউমা ইয়া বেলাল, আজকে একটা আজান শোনায় দাও।
আল্লাহর রসুলের বোরাক জান্নাতে যাওয়ার জন্য আসবে, নিকট থেকে নিকটতম সাথীরা পর্যন্ত আকাঙ্ক্ষা করবে, দেখি আমাকে ডাকে কিনা, রশি ধরার জন্য, জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু ডাক আসবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আইনা বেলাল খুজ ওয়া সুক ইলাল জান্নাহ, বেলাল তুমি কোথায়, দর রশি টানো জান্নাতের দিকে। রাবেয়ার বাড়ি বেলালের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির থেকে বেশি দূরে না, মাত্র দেড় ঘন্টার রাস্তা। ওই বাড়ি দেখলেও চোখে পানি আসে, আমি ছয়বার দেখা বলতেছি আপনাদেরকে, ওই বাড়ি দেখলেও চোখে পানি আসে। অথচ রাবিয়া সাহাবিও না, তাবেইও না, তাবে তাবেইও না, এই তো সাত থেকে আটশো বৎসর আগের রাবেয়া কৃতদাসী, কতটুকু দামি। ফেরাউনের কৃতদাসীর কবর থেকে এখনো সুগ্রাণ বাহির হয়। অহংকার করে বলতেছি না, আমার নাকে ওই ঘ্রাণ আছে এখনো। কবর এখনো চিহ্নিত, আপনি ইচ্ছা করলে দেখতে পারেন যায়। ডেলি হাজারো মানুষ যায়, ওই কামরায় ঢুকতে দেরি, মনটা মোহিত হইতে দেরি হয় না, প্রফুল্ল হইতে দেরি হয় না, সুঘ্রাণ যেন মাতাল করে ফেলে। অথচ পুরা কবরও খোলা না, ছোট একটা ছিদ্র রাখা আছে। আল্লাহর রসুল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে, বলছে কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হইতে থাকবে। আসেন উত্তরার মানুষ, প্রদীপ যেই কোনো মুহূর্তে নিভতে পারে। ভাবেন, ভাবনাই কিন্তু আপনার রাস্তা খুলবে। ভাবেন আমি দুনিয়াতে কতটুকু দামি এটা বিষয় না, বিষয় হলো আমি আল্লাহর কাছে কতটুকু দামি, রসুলের কাছে কতটুকু দামি। ওই দামি হওয়ার জন্যই, ওই দামি হওয়ার জন্যই আল্লাহর ব্যবস্থাপনার মাধ্যমেই আপনি মানুষ, আপনি নিজের ইচ্ছায় মানুষ না, আল্লাহর পছন্দেই আপনি মুসলমান, আপনি নিজের ইচ্ছায় মুসলমানের ঘরে না। যদিও নাকি উল্টাটা এখন উল্টা বন্যা বইতেছে উল্টা, যদিও আমার যুবক সমাজ, যুবতীরা, শিক্ষিতরা, দীক্ষিতরা মুসলমানের ঘরে জন্ম নেওয়াটা যদিও তেমন একটু লাইক করে না, তেমন পছন্দ করে না, কেননা দেখলেই বোঝা যায়, দেখলেই দেখলেই বোঝা যায় যে সে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মনে হয় ভুল করছে। কিন্তু এতটুকু আপনাকে বলবো, আজকে আপনি বুঝবেন না, কালকে বুঝবেন। কালকে বুঝবেন যে ইসলামের ঘরে জন্ম নেওয়া আপনার জন্য কতটুকু লাভজনক হলো, কালকে বুঝবেন। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা শুধু কাগজে মুসলমান। কাগজে বুঝেন, সরকারিভাবে যেইখানে ধর্ম লিখতে হয় ওইখানে শুধু ও চুপে লেখা দিয়ে আসে আমার ধর্ম ইসলাম, আর কোনোভাবে সে ইসলাম মুসলমান না। তার কথা না, উঠা না, বসা না, লেখা না, পড়া না, চাইল না, চলন না, খাওয়া না, লওয়া না, বরং টকশো দেখলে আরো বোঝা যায় যে সে ইসলাম বিদ্বেষী কতটুকু। কিন্তু এখন তো অনলাইনের যুগ, আপনি ইসলাম লিখতে দেরি, সারা দুনিয়া জানতে দেরি করে নেয়। কেন অনলাইন না, মনে হয় বোঝেন নাই। সব কাগজপত্র কি এখন অনলাইন না, ঠিক না? তো সারা দুনিয়া জেনে ফেলছে যে ও মুসলমান লেখা দিয়ে আসছে। কেয়ামতের দিন দুচোখে যখন কাফেররা ওদেরকে জিজ্ঞাসা করবে, কিরে অনলাইনে দেখলাম তুই ইসলাম লেখা দিয়ে আসছস, তুই লেখা তোকে কি লাভ দিল? তুই তো আমাদের সাথেই একই ফ্লোরে থাকি, একই পজিশনে দুযোগে, তো তোর ইসলাম লেখাটা লাভ হলো কি? এই খোঁচা দিতে দেরি, আল্লাহর রহমতে জোশ আসতে দেরি করবে না। আল্লাহ তখন বলবেন, নাম দাড়ি মুসলমানদেরকেও বাড়ি কর। যখন ওদেরকে দুদক থেকে বাহির করবে তো কাফেররা চিৎকার দিবে, ইয়াউমা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। হায়, আমরা যদি কাগজের মুসলমান হইতাম তাইলে আজকে আমাদের বাহির হওয়ার সুযোগ হইতো। কালকে বুঝবেন এই ইসলাম আপনাকে কতটুকু লাভবান বানাইলেন। আর মুসলমানের ঘরে জন্ম দেওয়ার উদ্দেশ্যই ছিল আপনি যেন চুটকিতে আল্লাহর কাছে দামি হইতে পারেন। চুটকি বোঝেন? এটার নাম চুটকি। আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে আপনাকে জন্ম দিয়েছেন। কিন্তু আফসোস, নব্বই ভাগ কেন নিরানব্বই ভাগ মুসলমানের ভিতরেই তো ইসলামের ছাপ নাই। হ্যাঁ, যদি ছাপ থাকতো তাহলে মুসলিম সমাজে চুল কাটার জন্য সেলুন হইতো আমি মানি, কিন্তু দাড়ি কাটার জন্য সেলুন হইতো কেন? কেননা দাড়ি তো দিছেই জান্নাতে যাওয়ার জন্য, কিসে যাওয়ার জন্য? মানে হুজুররা মানে না। না না, তাইলে শুনাই দিই, সময় লাগলো কি করবো, বৈশা যখন গেছি।